বিসমিল্লাহির রহমানির রহিম। আকুপাংচার সহ এক কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে এত রোগের ভালো হচ্ছে যে অনেকের অনেকের বিভিন্ন বিষয়ে প্রশ্ন থাকে, সরাসরি প্রশ্ন করতে চান। কেননা শশী হাসপাতালে, যেটা শান্তিনগরে স্থাপিত, পার্শ্ববর্তী দেশ থেকে সেই দেশের নাগরিকরা আসে চিকিৎসা নিচ্ছেন, বিদেশি নাগরিকরা আসতেছেন চিকিৎসা নিতে। এতদিন কি শুনেছি, আমাদের দেশের রোগীরা বিদেশে যায় চিকিৎসা নিতে, এখন বহির্বিশ্বের রোগীরা আসতেছে শশী হাসপাতালে চিকিৎসা নিতে। অনেকের প্রশ্ন জাগে যে কি রোগ ভালো হয়। আমরা যদি সে মাথা থেকে শুরু করি, মাইগ্রেন, মাথা ব্যথা, ভার্টিগো, ইনসোমনিয়া, তারপরে আমরা যদি এদিকে দেখি ট্রাইজেমিনাল নিউরালজিয়া, মুখে বেলস প্যালসি, প্যারালাইসিস, মুখে জড়তা, কথা অস্পষ্ট, তোতলা, যদি দেখি কি যে অ্যাজমা, শ্বাসকষ্ট, COPD, frozen shoulder, cervical spondylitis, পেটে যদি দেখি পেটের যে কোনো সমস্যা, IBS, IBD, ulcerative colitis, Crohn's disease, হজমের সমস্যা, আইবিএসের যে 4 রকম আছে এইরকম সমস্যা আল্লাহর রহমতে আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে ভালো হয়। পাশাপাশি হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, রগের উপর চাপ দেওয়া বা হাড় ফাঁক হয়ে যাওয়া, PLID, sciatica, AVN, avascular necrosis, osteoarthritis, rheumatoid arthritis, পার কাপ মাসেলের ব্যথা, হাতে পায়ে জ্বালাপোড়া করা, শক্তি না পাওয়া, পার তলা ক্যালকেনিয়াম স্পার বা পায়ের তলাতে হাঁটলে অসুবিধা হয়, ডায়াবেটিক নিউরোপ্যাথি, এই জাতীয় বেশ জটিল জটিল রোগের চিকিৎসা হচ্ছে শান্তিনগর অবস্থিত শশী হাসপাতালে, যেখানে আকুপাংচার মেন ভূমিকা থাকলেও এখানে আকুপাংচার সহ কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়। এই কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে এই রোগীগুলো ভালো হচ্ছে। আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন, ইংল্যান্ড, আমেরিকা, সৌদি আরব সব বিভিন্ন দেশে, ওই দেশে চিকিৎসাতে ভালো না হওয়াতে এখানে এসে ভালো হয়ে যাচ্ছেন, আল্লাহর অশেষ রহমত। যেমন আমরা এখানে যেটা করি, আগে ডায়াগনোসিসটা কনফার্ম করি। থাইরয়েড ভালো হয়, ডায়াবেটিস ভালো হয়, পিসিওএস ভালো হয়। এই পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, ওভারিতে ওভারি জরায়ু বড় হয়ে যায়, সেটা ভালো হয় আমি বুঝবো কেমনে? একটা তার সাইন সিমটম, এটা হলে কি হারসুইটিজম, অবাঞ্ছিত লোম গজাতে পারে, ইরেগুলার মেনস্ট্রুয়েশন হতে পারে। আমরা বুঝবো, আমরা আসার সাথে একটা টেস্ট করি, অর্থাৎ এটা পিসিওএসের তার ওভারি সাইজ আমরা এখানে যদি দেখতে পারি, তার লেফট এবং রাইট ওভারিতে তার সাইজ আমরা আলট্রাসোনোগ্রামে তার রিপোর্টটা রাখলাম।
এর পরবর্তী স্টেজে আমরা আমাদের ট্রিটমেন্ট প্রসিডিউর দিলাম। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করি এখানে হাইলাইট করা আছে তার রাইট ওভারের সাইজ কত, লেফট ওভারের সাইজ কত। এখানে 11.5, এখানে 13.7। আমরা ট্রিটমেন্ট দিলাম। এটা ডেটটা দেখি, ডেট হচ্ছে 5/5/24 সাল, 5/5/24 সাল। এরপরে আমরা ট্রিটমেন্ট দেওয়ার কিছুদিন পরে মাঝামাঝি ট্রিটমেন্ট 29/8/24 সালে কি দেখলাম, এটা রিডিউস হয়েছে, এটা রিডিউস হয়েছে। অর্থাৎ আমরা যদি দেখি যে যেটা 11.5 ছিল সেটা 8 হয়ে গেছে, 8, যেটা 13.7 ছিল সেটা 5.3 হয়ে গেছে। অর্থাৎ এখানে ট্রিটমেন্টের পরে রিমার্কেবল চেঞ্জ আসছে, ছোট হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। এটা ট্রিটমেন্টের মাঝামাঝি সময়। অর্থাৎ আমরা শশী হাসপাতালে যেটা করি, আগে ডায়াগনোসিসটাকে কনফার্ম করি, কেন এই রোগটা হচ্ছে, তার একটা রেকর্ড রাখি। ট্রিটমেন্টের পরে আবার একটা টেস্ট করি, করে একটা রেকর্ড, দুটোর মধ্যে কম্পেয়ার। ভালো হচ্ছে একটা বোঝা যায় যে সে রোগী বলতেছে যে আমি ভালো হচ্ছি, আরেকটা ডকুমেন্টারি আমরা দেখি। অনেকে অনেক রকম প্রশ্ন করতে চান, প্রশ্ন করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা বিভিন্ন সময় প্রশ্ন করেন আমি এইভাবে লিপিবদ্ধ করে রাখি, পরে সুযোগ মতো উত্তর দিই। যেমন আজকে যারা ইতিপূর্বে প্রশ্ন করেছেন আমি উত্তর দিতে দিই নাই, তার মধ্যে একজন আছেন তাইম কেরানীগঞ্জ থেকে লিখছেন, ইউরিক অ্যাসিড হলে কি আকুপাংচার দিতে হবে, পারবেন? হ্যাঁ, ইউরিক অ্যাসিড হলে কম্বিনেশন ট্রিটমেন্ট লাগবে। কেন ইউরিক অ্যাসিড কি করে, পিউরিনটা আমাদের বিভিন্ন জয়েন্টে জমা হয়, জয়েন্টে জমা হওয়ার পরে প্রথমে ব্যথা হয়, পরে ডিফর্মিটি গ্রো করে। কাজেই সেক্ষেত্রে আকুপাংচার সহ একটা combination treatment and also lifestyle very very important. যদি আমরা মেনটেন করি তাহলে দেখব কি যে ইউরিক অ্যাসিড জনিত জটিলতা থেকে রেহাই পেয়ে যাব, ভালো হয়ে যাবে। মীর জায়েদ ঢাকা থেকে লিখেছেন, আমার বোনের হিপ জয়েন্ট সমস্যা, অর্থোপেডিক্স ডক্টর দেখালাম, তারা বলছে রিপ্লেস করতে, কিন্তু স্যার রিপ্লেস অনেক ব্যয়বহুল, তা আমি আপনার পরামর্শ চাচ্ছি।
হিপ জয়েন্টে সমস্যা, কি সমস্যা সেটাকে আইডেন্টিফাই করতে হবে। হিপ জয়েন্টের এক্স রে, এমআরআই রিপোর্টটা দিতে হবে। দেওয়ার পরে আমি সেটা দেখার পরে বুঝতে পারবো। তো সাধারণত হিপ জয়েন্ট সমস্যার ক্ষেত্রে এভিএন হতে পারে। এভিএন হলো এভাস্কুলার নিক্রোসিস, অর্থাৎ এভাস্কুলার অর্থাৎ সেখানে ব্লাড সার্কুলেশন হয় না। আমাদের হিপ জয়েন্টের ওই ফিমারের হেডে যখন হয় না, অথবা কেউ কেউ যদি মাত্রাতিরিক্ত স্টেরয়েড নেন, সেক্ষেত্রে এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। দেখা দিলে কি হয়, হিপ জয়েন্টের মাথাটা ড্যামেজ হয়ে যায়, নিক্রোসিস হয়ে যায়, অর্থাৎ পচে যায়। পচে গেলে ট্রিটমেন্ট অফ চয়েস অপারেশন। ঠিকই বলছেন ডাক্তার সাহেব, আমাদের দেশের ডক্টর খুবই এক্সপার্ট, তারা কিন্তু রুগী গেলেই বুঝে যান কি করতে হবে। তবে এই এভিয়ান রুগী আমরা যে এখানে বাস্তব অভিজ্ঞতায় দেখেছি যে যারা একটু দীর্ঘমেয়াদী আকুপাংচার সহ আমাদের কম্বিনেশন ট্রিটমেন্ট নেন, আকুপাংচার নেওয়ার পর কিন্তু সেই স্থানে ব্লাড সার্কুলেশন যাওয়া শুরু হয়। হওয়ার পরে ক্রমান্বয়ে প্রায় 60 দিন মতো লাগে। নেওয়ার পরে সেখানে নিউট্রিশন যায়, নিউট্রিশন গেলে যেটা নষ্ট হয়েছে আস্তে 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 হিল হয়, বাট it needs time. এটা কিন্তু 2 দিন 5 দিনে ভালো হয় না এভিএন। পাশাপাশি বলি আমার অ্যানকালাইজিং স্পন্ডাইলাইটিস, এই রোগীটাও আমাদের প্রায় 60 দিন মতো লাগে। তবে যারা এনেছেন তারাই ভালো হয়ে গেছেন ইনশাল্লাহ। তাহলে আপনি বুঝতে পেরেছেন আগে ডায়াগনোসিসটা কনফার্ম করতে হবে। যদি এভিএন না হয়ে থাকে, শুধুমাত্র অন্য কারণে ব্যথা হয়ে থাকে, সেটাকে আগে ডায়াগনোসিস কনফার্ম করে আমরা তার পরবর্তী স্টেজে বলতে পারবো। হ্যাঁ, জুবাইর হোসেন লেখছেন আমার সারাদিন ঢেকুর আসে, করণীয় কি? হ্যাঁ ভাই, ঢেকুর থাকলে আমরা টাং আকুপাংচার, কয়েকটা টাং আকুপাংচার দিলে দেখবেন যে ঢেকুর থেকে মুক্তি পাওয়া সম্ভব। রাজিয়া সুলতান লেখছে আইবিএস প্রবলেম, গ্যাস প্রবলেম। হ্যাঁ ভাই, আইবিএস নিয়ে আমার প্রচুর ভিডিও আছে। আইবিএস 4 প্রকারের আছে। আইবিএস সি, সি হলো আমার পেটে কিছু সমস্যা হবে, হজমের সমস্যা হবে, গ্যাস হবে, অজু ছুটে যাবে। পাশাপাশি কি হবে, পাশাপাশি আমার কনস্টিপেশন, কারো কারো যে রেগুলার বাথরুম হয় না, 5 দিন 7 দিনে বা 3 দিনে দীর্ঘদিন পর পর বাথরুম হয়, একে বলে আইবিএস সি। কারো কারো দেখা দিতে পারে আইবিএস ডি, অর্থাৎ আইবিএস হওয়ার সাথে সাথে কি হয়, ডায়রিয়া, অর্থাৎ পাতলা পায়খানা হয়, এটা দ্বিতীয় রকম আইবিএস ডি। কারো আইবিএস মিক্সড, অর্থাৎ পেটের সমস্যা হলো হজমের সমস্যা, বুকে জ্বালা পোড়া, সাথে মাঝে কনস্টিপেশন, মাঝে ডায়রিয়া, একে আইবিএস মিক্সড বলে। আর 4 নম্বর হলো আইবিএস আনআইডেন্টিফাই, অর্থাৎ আমার পেটের সমস্যা আছে, হজমের সমস্যা আছে, কিন্তু কিছু বোঝা যায় নাই। এটা এর সাথে কারো হতে পারে কি আলসারেটিভ কোলাইটিস বা ক্রোনস ডিজিজ। আলসারেটিভ কোলাইটিস বা ক্রোনস ডিজিজকে আমরা আইবিডি বলি। সেই ক্ষেত্রে কি হয়, কারোর সাথে পায়খানার সাথে রক্ত যায়, দিন দিন শুকিয়ে যায়, এই জাতীয় সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে ট্রিটমেন্ট আছে। তবে আইবিডির ক্ষেত্রে অনেকগুলো সেশন লাগে, 40টা থেকে 50টা ট্রিটমেন্ট লাগে। আইবিএস এর ক্ষেত্রে কারো 4টাতেও ভালো হয়, কারো বেশিও লাগে। এটা বডির কন্ডিশনের উপর ডিপেন্ড করে। অনেকে আসে বলেন যে স্যার পাশের রোগী দেখলাম 5টাতে ভালো হয়েছে, আমার 10টাতেও রেজাল্ট হলো না। হতে পারে, কেন? যার ক্ষতিগ্রস্ত বেশি, যার ইমিউন সিস্টেম উইক, তার বেশি লাগে। কার কয়টা লাগবে এটা আমাদের উপর ডিপেন্ড করে না, সেই পেশেন্টের বডির উপর ডিপেন্ড করে। তা আল্লাহর অশেষ রহমতে যারা লেগে আছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, রেজাল্ট আসে। কেন রেজাল্ট আসে? কেন এখানে লাইফস্টাইল আছে, এখানে আকুপাংচার আছে, এখানে ফিজিওথেরাপি আছে, এখানে ডিটক্সিফাই আছে, এখানে ওজন থেরাপি আছে, এখানে চাইনিজ ফুড ট্রিটমেন্ট আছে, এখানে ফার ইনফ্রারেড আছে। এতগুলি ট্রিটমেন্টের কম্বিনেশন পদ্ধতিতে আল্লাহর অশেষ রহমতে কিন্তু এই জাতীয় রোগ থেকে খুব সহজেই মুক্তি পাচ্ছেন। সাজেক ভ্যালি লেখছেন, আমি 22 সালে গিয়েছিলাম, আবারও যাব, thank you very much. Azim IBS চিকিৎসা 7 দিন এখন স্থিতিশীল। হ্যাঁ, ওই আমার যে কথা যে আইবিএস কারো 30 দিন লাগে, কারো 7 দিন লাগে, 7 দিনেই আপনার স্থিতিশীল অবস্থার মধ্যে চলে আসছে, ওষুধ ছাড়া থাকতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। মানিক মিয়া লিখেছেন, আকুপাংচার আর ডাইনিডিলের কি একই জিনিস? আকুপাংচার হলো আমাদের বডির মধ্যে, এটা চীন কর্তৃক উদ্ভাবিত। আমাদের যে বডি থাকে, বডিতে বিভিন্ন চ্যানেল থাকে। এই আকুপাংচারের ডলটা দাও তো, যে আকুপাংচারটা হলো যে আকুপাংচার আমাদের বডির মধ্যে জীবন শক্তি প্রবাহিত হয়, সেই জীবন শক্তিটা একটা নির্দিষ্ট চ্যানেল দিয়ে প্রবাহিত হয়। এখানে এই যে বিভিন্ন যে চ্যানেল দেখা যাচ্ছে, আপনার পা থেকে শুরু করে বিভিন্ন বডির অর্গানকে এফেক্ট করে পিছন দিকে চলে আসে। এইভাবে আপনার মোট 12টা ইম্পর্টেন্ট চ্যানেল আছে। এই চ্যানেলের মধ্যে যে পয়েন্ট থাকে, এই পয়েন্টকে আকু পয়েন্ট বলে। কোনো কারণে প্রেক্ষাপটে যদি দেখা যায় কিছুটা ব্লক হয়ে যায়, এই নিডল দিয়ে সেটা ছুটিয়ে দেওয়া হয়। ব্লক বলতে বোঝাচ্ছে যে এই যে সি বা জীবনশক্তি প্রবাহের আকুপাংচার চ্যানেলের ব্লক, এটা কিন্তু হার্টের ব্লক না। অনেকে মনে করতে হার্টের ব্লক, সেটা আলাদা জিনিস। এটা আকুপাংচার চ্যানেলের মধ্যে যদি কোনো ব্লক হয়, এটা ট্র্যাডিশনাল মেডিসিনের অন্তর্গত। সেই ক্ষেত্রে কি করা হয়, আকুপাংচার নির্দিষ্ট পয়েন্টে স্টিমুলেশন দেওয়া হয়, ছুটে যায়। যার ফলে কি হয়, নার্ভকে স্টিমুলেশন দেওয়া হয়। এটা সায়েন্স বেসড ট্রিটমেন্ট, যার ফলে এটা ভালো হয়। This is acupuncture.
পার্কিনসন রোগের চিকিৎসা আছে কিনা? সোহানুর রহমান লিখেছেন, পার্কিনসন ডিজিজের ক্ষেত্রে আমরা দেখেছি কারো কারো শর্ট টাইমের মধ্যে ভালো হয়, কারো কারো অনেক টাইম লাগে, কারো কারো রেজাল্ট কাঙ্ক্ষিত পর্যায়ে আসে না। সেই কারণে পার্কিনসন রোগীর ক্ষেত্রে যেরকম আমরা ওষুধকে কন্টিনিউ করার ক্ষেত্রে সাজেশন দিই, নিউরোলজিস্টের সাথে কথা বলতে বলি, যে যে ওষুধ নিউরোলজিস্ট কনসালটেন্টগণ দেন সেটা আমরা নিয়মিত গ্রহণ করার দিকে নজর দিই। আইবিএস কি ভালো হয়? হ্যাঁ ভাই, আইবিএস ভালো হয়, পুরোপুরি ভালো হয় সম্ভব। এবং আমার যারা ভিডিও দেখতেছেন তারা দেখে থাকবেন আইবিএস রোগী অসংখ্য রোগী ভালো হয়ে যাচ্ছেন। ইমন খান লিখেছেন, আমার আম্মু স্ট্রোক করেছিল, এখন কি চিকিৎসা সম্ভব? হ্যাঁ ভাই, স্ট্রোকের পরে যে প্যারালাইসিস হয় সেই প্যারালাইসিসের কোন স্টেজে আছে তার উপর ডিপেন্ড করে কতদিন লাগবে। তবে এখানে এই প্যারালাইসিস রোগীদের জন্য যে স্পিচ থেরাপি, যদি কথার অস্পষ্টতা থাকে স্পিচ থেরাপি, টাং আকুপাংচার, তারপরে আপনার occupational therapy, physiotherapy, ozone therapy, Chinese food treatment therapy, acupuncture, অনেকগুলো কম্বিনেশন আছে, যার পরিণতিতে দেখা যায় কি যে যারা স্ট্রোকে আক্রান্ত হয়েছে, প্যারালাইসিস হচ্ছেন, তাদের এখানে ভালো হওয়ার চান্স আছে। কামরুদ্দিন, আপনাদের ওখানে থাকা খাওয়ার খরচ কেমন? এটা ডিপেন্ডস করে খরচের বিষয়টা, কেন আপনি কয়টা সেশন নিচ্ছেন, কয়টা নিচ্ছেন, আর থাকা এখানে ক্যাবিন আছে, ভিআইপি ক্যাবিন আছে, আপনার আউটডোর আছে, এখানে ইনডোরের মধ্যে ওয়ার্ড আছে, নন এসি ওয়ার্ড আছে। কাজে আপনি কোনটাতে থাকতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে খরচ। আলামিন মালয়েশিয়া থেকে দেখছি, আমার চুলকানির সমস্যা। হ্যাঁ, চুলকানির সমস্যা থাকলে আপনি প্রথমে স্কিনের ডক্টরকে দেখান, যদি ভালো না হয় দেন, কেন আমাদের ট্রিটমেন্টটা একটু ন্যাচারাল পদ্ধতির ট্রিটমেন্ট, একটু দীর্ঘমেয়াদী। যদি না হয় তাহলে আমাদের ওজন থেরাপি, ডিটক্স, এ দুটো নিলে এ রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব। জাহিদ মুন্তাসির লিখেছেন, pre diabetes ও fatty liver D1, please give me suggestion. হ্যাঁ, প্রি ডায়াবেটিক ফ্যাটি লিভার এগুলো সবই ভালো হয়। আপনি যদি লাইফস্টাইল, সোশ্যাল হেলদি লাইফস্টাইলের সাথে নিয়মিত ওজন থেরাপি এবং ডিটক্সিফাই করেন, দেখবেন কি যে রোগগুলি সব ভালো হয়ে যাচ্ছে। ভালো হচ্ছে আমি বুঝবো কেমনে? আমি এখন টেস্ট করে রিপোর্টটা রাখবো, যেভাবে আমি একটাতে দেখিয়েছি যে আমাদের ইয়েটা পিসিওএস ভালো হয়েছে, সেইভাবে আমার ফ্যাটি লিভারের গ্রেড কত, আমরা যদি ফাইব্রো স্ক্যান করাই অথবা আলট্রাসাউন্ড করাই, রিপোর্টটা রাখলাম, আমাদের কোর্স কমপ্লিট করার পরে আবার রিপোর্ট করলাম, তাহলে দুটার মধ্যে কম্পেয়ার করে আমরা দেখব যে রুগী ভালো হয়ে যাচ্ছে। মানিক মিয়া, আমার আম্মার জন্য কাপিং থেরাপি নিতে চাচ্ছি। হ্যাঁ ভাই, কাপিং থেরাপি এখানে অ্যাভেলেবেল, নিতে চাইলে আসতে পারেন, নিতে পারেন। রাজিয়া সুলতানা খরচের বিষয়ে লিখেছেন, মিনিমাম কস্ট কত? মিনিমাম কস্ট আসলে আপনার কয়টা থেরাপি লাগতেছে, আপনার সমস্যা কি, তারপর ডিপেন্ড করে। এইভাবে রুগী না দেখে তার ইয়ে না করে বলাটা দুষ্কর। আবার আমরা প্রশ্নোত্তর পর্বে যারা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতে চান প্রশ্ন করতে থাকুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
মোস্তফা কামাল লিখেছেন, আকুপাংচারের মাধ্যমে ডিস্ক প্রোল্যাপস কিভাবে ভালো হয় বুঝে আসে না, একটু বুঝিয়ে বলবেন? কারণ যে ডিস্ক বাইরে বেরিয়ে এসে নার্ভে চাপ দেয়, সেই ডিস্ক ভিতরে না ঢুকলে বা নার্ভে ফ্রি হবে না, তাহলে পিএলআইডি রোগী কিভাবে ব্যথামুক্ত হবে? বরগুনা থেকে লিখছেন মোস্তফা কামাল। হ্যাঁ ভাই, আপনি যদি আমার ভিডিওগুলো ইয়ে করে থাকেন, নিয়মিত দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলে যেতে পারেন, ইয়ে যেতে পারেন, বিস্তারিত এটা নিয়ে প্রচুর বক্তব্য দিয়েছি, আজকে আবার দিচ্ছি আপনার জ্ঞাতার্থে। এবং যারা পিএলআইডি, জেলি বেরিয়ে যাওয়া, হাড় ক্ষয় হয়ে যাওয়া জটিলতা আসছে, তারা শুনে থাকুন মূলত কেন আমাদের পিএলআইডি হয়, প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমাদের মেরুদণ্ডর দুটা কশেরুকা বা ভার্টিব্রার মাঝখানে জেলি থাকে, জেলির একটা অংশ বাইরে বেরিয়ে যায়, এই বাইরে বেরিয়ে রগের উপর চাপ দেয়, এই চাপ দেওয়ার কারণে ব্যথা।